নমস্কার, আমি বিপ্লব, আপনারা দেখছেন Bangla Bolche চ্যানেল। গত রবিবার জলপাইগুড়িতে সভা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সেই সভা থেকেই প্রধানমন্ত্রী এই যে ভূপতিনগরে NIA এর উপর যে আক্রমণ হলো, NIA এর আধিকারিকরা যে আক্রান্ত হলেন, সেটা যেমন একদিকে তুলেছেন, অর্থাৎ সন্দেশখালিতে ইডি আর ভূপতিনগরে NIA, এই যে দুই কেন্দ্রীয় এজেন্সি তদন্তকারী সংস্থা, তাদের আধিকারিকরা আক্রান্ত হলেন, সেটা নিয়ে যেমন একদিকে প্রশ্ন তুলেছেন তেমনি এবং তৃণমূলকে বিঁধেছেন, তেমনি অন্যদিকে ইন্ডি জোট অর্থাৎ কংগ্রেস, বাম এবং তৃণমূল, এরা ভ্রষ্টাচারের পক্ষে, এরা একে অপরকে বাঁচানোর জন্য ইন্ডি জোট তৈরি করেছে, এটা বলে প্রধানমন্ত্রী কিন্তু হুমকি দিয়েছিলেন যে 4ই জুন অর্থাৎ 4ই জুন নির্বাচনের ফলাফল প্রকাশ হচ্ছে, তারপরে এই এজেন্সির তৎপরতা আরো বাড়বে, ভ্রষ্টাচারদের বিরুদ্ধে তিনি আরো ব্যবস্থা নেবেন, এই হুঁশিয়ারি দিয়েছেন। আর সেই হুঁশিয়ারি জবাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই সোমবার যে বাঁকুড়ায় তিনি সভা করলেন, সেই সভা থেকে তিনিও হুঁশিয়ারি দিয়েছেন। আগে শুনে নেব যে দুই মুখ অর্থাৎ তৃণমূলের মুখ মমতা বন্দ্যোপাধ্যায় আর সারা ভারতবর্ষের BJP র মুখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলছেন।
टीएमसी चाहती है कि उसके तोलाबाजों को, भ्रष्टाचारी नेताओं को आतंक का खुला लाइसेंस मिले। इसलिए जब केंद्र की जांच एजेंसियां आती है तो टीएमसी उन पर हमले करती है, औरों से करवाती है। टीएमसी कानून और संविधान को कुचलने वाली पार्टी है।
आपका एक पॉकेट में NIA और एक पॉकेट में सीबीआई, एक पॉकेट में ईडी तो और एक एक पॉकेट में इनकम टैक्स। NIA CBI BJP का भाई भाई, इनकम टैक्स ईडी और इनकम टैक्स BJP का टैक्स कलेक्शन फंडिंग।
टीएमसी, वामदल और कांग्रेस ने ये तीनों एक ही चट्टे बट्टे के साथी हैं। टीएमसी, वामदल, कांग्रेस ने एक दूसरे के भ्रष्टाचारियों को बचाने के लिए ये इंडी गठबंधन बनाया है। मैं आपको गारंटी देता हूं, 4 जून के बाद भ्रष्टाचारियों के खिलाफ कार्रवाई और तेज होगी।
যে 4ই জুন নির্বাচন হয়ে গেলে चुन चुन के अरेस्ट करेगा, सबको जेल में भेजेगा। अरे अभी तो जेल हो गया, अभी तो हिंदुस्तान को जेल बना दिया, लोकतंत्र को आप जेल बना दिया, गणतंत्र को आप जेल बना दिया। हर जगह में जेल तो पहले ही बना दिया।
শুনলেন 4ই জুন প্রধানমন্ত্রী বলেছেন যে ভ্রষ্টাচারদের পক্ষে আরো জোরালোভাবে কেন্দ্রীয় তদন্ত এজেন্সিগুলো পথে নামবে এবং ব্যবস্থা নেওয়া হবে, এবং মুখ্যমন্ত্রী তার বক্তব্য কি বললেন। তো আমাদের প্রশ্ন যে এই রাজ্যে BJP চক্রান্ত করছে NIA এবং কেন্দ্রীয় তদন্তকারীগুলো সংস্থা দিয়ে। চক্রান্তটা কি না, এই যে তৃণমূলের যে সমস্ত স্থানীয় বিভিন্ন জায়গায় নেতা বা নেতৃত্ব রয়েছেন তাদেরকে এই এজেন্সি দিয়ে তাদেরকে নোটিশ পাঠানো হচ্ছে, তাদেরকে ডাক করানো হচ্ছে। অর্থাৎ ভোটের আগে এই যে দেশের অগ্রণী তদন্তকারী সংস্থাগুলোকে নিয়ে তৃণমূলের বিরুদ্ধে কাজ করছে বলে বলা হচ্ছে, এবং BJP অবশ্য এই অভিযোগ নস্যাৎ করে দিয়েছে। কিন্তু এখন প্রশ্ন দুটো। প্রথম প্রশ্ন হলো, 2021 সালের নির্বাচনের আগে khela hobe আমরা শুনেছিলাম, এবং সত্যি সত্যি খেলা হয়েছে এবং সে খেলায় তৃণমূল জিতেছে। কিন্তু সেই খেলায় কোথাও বোধহয় BJP সেই খেলাটা কোথায় হয়েছিল, কোন কোন জায়গায় হয়েছিল, সেটা তারা অনেক পরে বুঝতে পেরেছে। তাই হয়তো তৃণমূলের এই স্লোগান ছিল khela hobe। আর এবারেও BJP খেলতেই নেমেছে, বিশেষ করে এই লোকসভা নির্বাচনে। আর এই khela hobe এই যে স্লোগান, খেলতে গেলে আমরা কি দেখি যে দুটো দল, সেই দুটো দল আগে কি খোঁজে, তাদের কোনটা পজিটিভ দিক কোনটা নেগেটিভ দিক। তাহলে যেটা পজিটিভ সেটাকে আক্রমণ করতে হবে, সেটাকে ভোতা করে দিতে হবে, ফুটবল বলুন ক্রিকেটের বলুন। তো সেই স্ট্র্যাটেজি এবারে BJP সেই স্ট্র্যাটেজি অনুযায়ী সাজাচ্ছে। এখন তৃণমূল দেখছে যে যেমন সন্দেশখালী শাহজাহান, সেখানে ইডি তার বাড়িতে গেছিল 5, সেখানে ইডির আধিকারিকরা আক্রান্ত হলেন শাহজাহানের লোকজন দিয়ে, এবং আমরা দেখলাম প্রায় 50 দিনের উপরে শাহজাহানকে গ্রেপ্তার করা হয়নি, নানা টালবাহানা করা হয়েছে, রাজ্য পুলিশ করেছে, অবশেষে কোর্টের নির্দেশে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। তেমনই 2022 সালে bhupatinagar, সেই ভূপতিনগরে একটা বিস্ফোরণ হয়েছিল এবং যে বিস্ফোরণে তিনজন মানুষ মারা গেছিলেন এবং তারা প্রত্যেকেই কিন্তু তৃণমূল সমর্থিত মানুষজন। কিন্তু এইরকম একটা ভয়াবহ যদি বিস্ফোরণ হয়, সেক্ষেত্রে কোর্টের নির্দেশেই কিন্তু NIA কে তদন্ত করার নির্দেশ দিয়েছিল 2022 সালের ঘটনা। তো সেই ঘটনায় কিন্তু তৃণমূলের যে সমস্ত আধিকারিক সেখানে রয়েছেন, নেতাকর্মীরা রয়েছেন, তাদেরকে একের পর এক ডেকে পাঠানো হয়েছিল, কিন্তু অনেকেই যাননি, হাজিরা দেননি। আমি তাদের নামগুলো বলছি না, আপনারা সংবাদ মাধ্যমে সকলেই পড়েছেন। কিন্তু প্রশ্ন হলো যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সঙ্গে সহযোগিতা করব না, কখনো বলবো ভোট আছে, এর আগে পঞ্চায়েত ভোটের কথা বলেছেন, কখনো নানা রকম অজুহাত দেখিয়ে যাবেন না, কিন্তু আবার এদিকে বলবেন যে কেন্দ্রের সংস্থা যারা তদন্ত করে তারা অযোগ্য, তারা অপদার্থ, তারা কোনো কিছু ফসলা করতে পারে না। আবার এদিকে তদন্তে আপনারা সহযোগিতা করবেন না, তদন্তে যাবেন না, তাদেরকে উস্কানো হচ্ছে, বলা হচ্ছে যাবেন না, বলবেন ভোটের কাজে ব্যস্ত। তাহলে দেখলেন কি হলো, কি অবস্থা হলো, আবার NIA আধিকারিকরা সেখানে আক্রান্ত হল। এখন তাহলে প্রশ্ন হলো, এখন তৃণমূল প্রশ্ন তুলেছে যে তাদের এই যে ভোট মেশিনারি, অর্থাৎ মোদ্দা কথা হলো যে ভোট মেশিনারি, BJP টার্গেট করেছে সেই ভোট মেশিনারিকে, যে ভোট মেশিনারি দিয়ে তৃণমূল এন্টায়ার ভোটটা করাতো, সেই মেশিনারি কিন্তু ধীরে ধীরে কোথায় কোথায় তাদের এই মেশিনারিগুলো কাজ করে, বেশি কাজ করে, সেই জায়গাগুলোতে ঘা দিচ্ছে কিন্তু BJP. এটা অস্বীকার করলে জায়গা নেই। এটাও কিন্তু একরকম খেলা। তাই khela hobe বলছিলাম স্লোগান, সেই khela hobe স্লোগানেরই এটা আরেকটা অঙ্গ। আমরা যদি দেখি যে ইতিমধ্যেই এই সোমবারই প্রায় 30 জন তৃণমূল নেতাকে তলব করেছে সিবিআই, আবার এটাও ওই খেলার অঙ্গ। এবং সেটা নিয়ে কিসের জন্য তদন্ত করেছে না, 3 বছর আগে BJP নেতা খুনের ঘটনায় কাঁথি 3 পঞ্চায়েত সমিতির সভাপতি তথা দলের শ্রমিক সংগঠনের কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি বিকাশ বেজ সহ আরো 30 জন নেতা কর্মীকে ডেকে পাঠিয়েছে সিবিআই। গোটা ঘটনায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছেন বিকাশ বেজ। গত মার্চ মাসে দু দফায় 30 জনকে ডেকে পাঠানো হয়েছিল। এখানেও দেখুন, গত মার্চ মাসে 30 জনকে দু দফায় ডেকে পাঠানো হয়। প্রথম দফায় 13 জন আর দ্বিতীয় দফায় 17 জনকে নোটিশ দিয়েছিল সিবিআই। কলকাতা নিজাম প্যালেসে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে ওই যে ভোটের কাজে ব্যস্ত, তাই তারা যেতে পারেননি বলে জানিয়ে দিয়েছিল। এবার এটা কিসের জন্য ছিল না, 2019 সালে বিধানসভা নির্বাচনের সময় BJP কর্মী জন্মজয় দলুইকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে এবং পরে 30শে মার্চ কাঁথি 3 নম্বর ব্লকে খুন হন BJP নেতা জন্মজয় দলুই। ফাঁকা মাঠ থেকে তার দেহ উদ্ধার হয়েছিল। আদালতে মামলা উঠলে সিবিআই তদন্তের দাবি করে তার পরিবার। সেই মামলায় কাজ করছে ইহতে পরিবার। অর্থাৎ দেখুন, যা মামলায় হচ্ছে সবই কিন্তু শাহজাহান থেকে শুরু করে ভূপতিনগরের ঘটনা থেকে শুরু করে এবং এই যে আবার 30 জনকে যে ডেকে পাঠানো হচ্ছে, এদের কিন্তু প্রত্যেককে ডেকে পাঠানো হচ্ছে, সবই কিন্তু পুরনো মামলা এবং কেউ তদন্তে সহযোগিতা করেনি।
তাহলে এখন ঠিক ভোটের মুখে আবার ডাকা হচ্ছে, এটাও তো একরকম খেলা। এখন BJP সেই খেলা খেলছে কেন্দ্রীয় তদন্ত এজেন্সিকে দিয়ে। এখন তৃণমূল কংগ্রেস আমরা দেখেছি যে দিল্লিতে গেছে 10 জনের প্রতিনিধি দল, তারা বলছে যে NIA আধিকারিকের সঙ্গে মিটিং করা হয়েছে, তৃণমূলের BJP র কোনো নেতা তিনি মিটিং করেছেন, তাকে খামে মুড়ে কিছু নিতে দেখা গেছে বা নিয়ে ঢুকেছেন এবং সেটা সম্ভবত কোনো অর্থ হতে পারে, এইসব কথা বলে বাজার গরম করার চেষ্টা করেছেন। এবং আমরা যেটা দেখলাম 10-10 জন তৃণমূলের নেতারা তারা দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে গেছেন, সেখানে তারা ধর্ণা দিচ্ছেন, তাদের দাবি 4-4 জনকে তাদেরকে সরাতে হবে। তো প্রশ্ন হলো, আপনারাই তো বলেছিলেন khela hobe, এখন বুঝতে পারছেন যে আপনাদের খেলাটা বোধহয় BJP ধরে ফেলেছে। তাই এই যে নেতাকর্মীদের দিয়ে এই ভোটটা করানো হতো, যেমন সন্দেশখালী, যেমন bhupatinagar পূর্ব মেদিনীপুরে তমলুকে, যেমন এই আরেকটি জায়গায় যেখানে আমরা দেখলাম যে ডেকে পাঠানো হলো ফের পূর্ব মেদিনীপুরের যে সমস্ত নেতাকর্মীকে 30 জনকে ডেকে পাঠানো হয়েছে। অর্থাৎ এই যে যেটা বলা হচ্ছে কাঁথি সংগঠনের 30 জনকে ডেকে পাঠানো হয়েছে, এই যে পুরো জিনিসটা, অর্থাৎ একের পর এক। এছাড়া নির্বাচন কমিশন নির্দেশও আছে, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, যাদের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রয়েছে তাদের নামের লিস্ট পাঠানোর কথা বলা হয়েছে এরকম। এখন প্রশ্ন হলো যে এই যে khela hobe, অর্থাৎ চক্রান্ত, BJP র চক্রান্ত, NIA, CBI, ED, income tax, এই যে বারবার করে বলা হচ্ছে কেন্দ্রীয় সংস্থাদের দিয়ে যাতে তাদের ভোটে এই যে সমস্ত যারা কর্মী তারা ভয় পেয়ে যায়, তারা যাতে ভোটে ভালো করে কাজ করতে না পারে, সেই উদ্দেশ্য নিয়ে BJP এই খেলা খেলছে। এখন প্রশ্ন যে খেলা কি আরো বাকি? কারণ এখনো তো ডায়মন্ড হারবার এবং আসানসোল এই দুই জায়গায় এখনো তো প্রার্থী ঘোষণা করেনি BJP, সেই জায়গাটায় খেলা এখনো অনেক হয়তো বাকি আছে। কিন্তু প্রশ্ন এটাই যে আগামী দিনে এই খেলা কোথায় গিয়ে শেষ হয় সেদিকেই আমাদের নজর থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।